এই মসজিদের ফুল নাম কি তুমি জানো? গুজিকা কেরামতি মসজিদ।
মামাইতাস মামাইতাস, অফ কর অফ কর অফ কর।
তোমার নালার মতো লাগতেছে, যাও বইলা দে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি জিসান। আজকের ব্লগটি আমাদের অনেক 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 স্পেশাল, আর আপনারা ব্লগটি না টেনে পুরোপুরি দেখবেন এন্ড আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মামাইতাস মামাইতাস, অফ করো অফ করো অফ করো।
জিসান, কি হচ্ছে এখানে?
হ্যাঁ, এখানে একটু ভিডিও করতেছিলাম, এমনি একটু ভিডিও করতেছিলাম।
ভিডিও করতেছে, উল্টাপাল্টা কিছু বলো না তো।
না না, কি বলবো, এমনি ভিডিও করতেছিলাম।
তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সবাইকে বলছো?
হ্যাঁ, সাবস্ক্রাইব করতেছে, হ্যাঁ
গাইস, আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Iftekar, welcome to my another vlog. Guys, আজকে ব্লগটি অনেক অনেক স্পেশাল। এন্ড গাইস, আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে মুসলমান ধর্ম অনুসারীদের জুমাবার। এন্ড গাইস, আজকে আমরা জুমার নামাজ পড়তে যাব গৌরীপুর কেরামতি মসজিদে। আর ওইখানে গিয়ে কেরামতি মসজিদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানবো এবং আপনাদের কাছে তুলে ধরবো। তো আমরা যাচ্ছি চারজন, এখানে যাচ্ছে জাহিদ, জিসান, আর আমাদের ক্যামেরাম্যানে আছে হৃদয়। গাইস, আজকে জিসান আর আমি সেম পাঞ্জাবি পরলাম।
গাইস, পাঞ্জাবিটা মামা আমাকে গিফট করছে, একসাথে কিনে আনলো দুইটা, ওর জন্য একটা আমার জন্য একটা। আমার অনেক ভালো লাগতেছে পাঞ্জাবি, অনেক ভালো সুন্দর আছে পাঞ্জাবিটা। মামা thank you, মামাকে একবার thank you জানাইছি, আবার thank you মামা, ধন্যবাদ।
Welcome.
আরে বেটা সাইড দি সাইড দি সাইড দি। হ্যালো গাইস, আমি আজকে পাঞ্জাবি পরি নাই, কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন।
তোমার নালার মতো লাগতেছে, যাও।
যাও তো না লাগতেছে।
তো গাইস, এখন আমরা রওনা দেবো। এন্ড গাইস, এর আগে আমি আমার ব্লগ টু আপলোড করেছি, ওই ব্লগে আমরা এক টাকায় সিঙ্গারা খেয়েছি। গাইস, ভেরি ইন্টারেস্টিং একটা ব্লগ, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। আপনারা ওই ব্লগটি অবশ্যই দেখবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে আসবেন। সো গাইস, এখন আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিব। So let's and let's go. মসজিদ প্রাঙ্গণে
গাইস, এখানে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন সহ নানান সামগ্রিক দোকানপাট বসেছে। এই মসজিদটিতে প্রতি শুক্রবার হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসে।
গাইস, এই মসজিদটি গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের গুজিকা গ্রামে অবস্থিত এই মসজিদ। সো গাইস, এখন নামাজের টাইম হয়ে গেছে, যার জন্য আমরা ব্লগটি কন্টিনিউ করতে পারতেছি না। নামাজ শেষে আমরা আবার ব্লগটি কন্টিনিউ করব। তো এভরিওয়ান, এখন আমরা জুমার নামাজ শেষ করলাম। এখন আমরা কেরামতি মসজিদের মাঠে আছি। এপাশে এটা মাঠ, এপাশে মসজিদ। তো এভরিওয়ান, ব্লগটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম বাইজিদ।
জি, আর তোমার নাম?
বাইজিদ। আমির হামজা।
হামজা, মাশাআল্লাহ। তোমার নাম?
ইয়াসিন।
ইয়াসিন। সবার নামই তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তুমি বলো, এই মসজিদের নাম কেরামতি মসজিদ কেন রাখা হয়েছে জানো?
জি না।
জানো না? আচ্ছা, আর এই এই গ্রামের নাম কি? কেরামতি মসজিদটি কোন গ্রামে অবস্থিত?
গুজিকা।
গুজিকা। আর এই মসজিদের ফুল নাম কি তুমি জানো? বলো।
গুজিকা কেরামতি মসজিদ।
গুজিকা কেরামতি মসজিদ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, তোমরা সবাই মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায়?
হাফিজিয়া মাদ্রাসায়।
হাফিজিয়া। ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ।
অ্যান্ড গাইস, এটি কেরামতি মসজিদের দান বাক্স, এখানে অনেকেই দান করছে এবং মান্যতের জন্য নিয়ে আসা হাঁস, মুরগি, ছাগল, কবুতর ইত্যাদি এখানে রাখা হয়েছে।
অ্যান্ড গাইস, এখানে যে মান্যতের যে জিনিস উঠেছে, ছাগল, মুরগি অ্যান্ড আদার্স জিনিস, এগুলো সব নিলামে বিক্রি হচ্ছে।
আল্লাহু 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 আল্লাহু।
গাইস, এই মসজিদের ইতিহাস বলে এই মসজিদের সাথে জুড়ে আছে বহু অলৌকিক ঘটনা ও ইতিহাস, যা মানুষের মনকে খানিকটা কৌতূহলী করে তোলে।
ইতিহাসে জানা যায় এই মসজিদটি মুঘল আমলে প্রতিষ্ঠিত।
বাংলা তেরোশো চার সালে মসজিদটি ভূমিকম্পে বিধ্বস্ত হলে
পরবর্তী উনিশশো তিপ্পান্ন সালে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়।
পরবর্তীতে এই গ্রামের মাওলানা মোহাম্মদ সমীর উদ্দিন এলাকাবাসীকে নিয়ে নামাজ পড়তে শুরু করেন। এই মসজিদটি সম্পর্কে মানুষজনের কাছে শোনা যায়, এই মসজিদে দোয়া ও মান্নত করলে বিভিন্ন সমস্যা ও রোগ মুক্তি পাওয়া যায় আল্লাহ তাআলার রহমতে। এই মসজিদটি বিভিন্ন সময় বিভিন্ন অলৌকিক ঘটনার কারণে প্রধান বক্তা মাওলানা আকবর আলী রিজভী সাহেব এই মসজিদটির নামকরণ করেন গুজিকা কেরামতিয়া মসজিদ। এই মসজিদটির কেরামতি ও অলৌকিক ঘটনা ছড়িয়ে পড়ার মাধ্যমে এখন অনেক জনপ্রিয় হয়ে ওঠে এই মসজিদটি। এখানে শুধু পুরুষরাই আসে না, অনেক দূর দূরান্ত থেকে মহিলারাও আসে নামাজ এবং দান ও মান্নত করতে। এই মসজিদটির বর্তমান বর্গ একশো তিরিশ ফুট, প্রস্থ পঞ্চাশ ফুট। এই মসজিদটিতে বর্তমানে দুই হাজার মানুষ একত্রে নামাজ আদায় করতে পারে। সো গাইস, এখন আমরা বের হব। সো গাইস, অনেক গরম, ওয়েদারও খারাপ হয়ে আসছে, মেবি বৃষ্টি আসবে, তো অনেক গরম পড়ছে। সো গাইস, এখন আমরা বের হবো, কিছু খাবো। এখন আমরা চটপটি খাবো। হৃদয় কি খাবি? হৃদয় ফুচকা খাবি? ফুচকা ফুচকা। গাইস, হৃদয়কে আমরা খেতে দেই নাই, ও বসে আছে, ওই আমাদেরটা দেখতেছে। খাবি? লো,
আমি তো দিই না,
ওরা দেওয়া যাবো না খাওয়া।
তুমি না মাত্র কইলা।
ও আচ্ছা আচ্ছা, ভুল লেগেছে, তুই আবার ক।
আবার কো
আচ্ছা বল, তোর নাম কি?
আমার নাম জিয়া জাহিদ।
J R Zahid.
হুম,
বউগুলা
J R কি
যে আর মানে এটা তোমার বোঝা লাগতো না,
ক? জে জেতে কি আর আর তে কি?
এতে জানি না, আর তার একটু যাওয়া লাগবে আর কি।
ওরে বাবা রে বাবা, কি নাম শুনতে। আচ্ছা, তা বইলা দে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
গাইস ওই সাবস্ক্রাইব বলতে পারে না, তা আবার ওরা আমি শিখামু।
দাঁতের দাঁতের ফাঁকা দম বাড়ি ওরে,
গাইস বল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দাঁতের ফাঁকা দম বাড়ি ওরে,
বল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দাঁত দিয়া সব বাড়ে ওরা।
এখন দেখুন জিসান কেমন।
এই সামকিতার না, এই গুমু সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা পুরো অরিজিনাল ভাবে।
হ্যাঁ বাডি কি অবস্থা?
হ্যাঁ বার্থডে
আমরা যে বাডি সবাই বললে দি।
আমরা কিন্তু বার্থডে সবাই জানেন এটা। আর আমরা নোটু পাবো এবং মোটু স্ট্যান্ড আছে।
আচ্ছা গাইস,
হ্যালো গাইস, আমরা এখন আমাদের ব্লগটি শেষ করবো অল্প কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে? আমরা নামাজ পড়ে আইসা পড়ছি, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এই যে আছে আমাদের সাথে।
মামা আমার একটা কোক।
আর মামা তুমি কাজটা ভালো করলা না, আমার একটা কোক খাওয়াও নাই, ঠিক আছে? মামা এত গরিব হয়ে গেছে, আমার একটা কোক খাওয়াইতে পারে নাই আগে কিন্তু।
তুই এটা কি করলে? আমরা কি কম খাইছি? তুই কি আমরা এখানে কোক ছিল না, মনে আছে?
না
আমি কোক খুঁজছি,
না না, ভালো করে খুঁজে দরকার ছিল, মনে করো দোকান করা ছিল।
আমি তিনটা তিনটা দোকানে ফ্রিজ ছিল, তিনটা দোকানে আমি কোক খুঁজছি, ফার্স্টেই কোক খুঁজছি। আমিও কোক খাইতে চাইছিলাম কিন্তু কোক ছিল না ওইখানে।
আচ্ছা সমস্যা নাই, যাই হোক একটা।
এর জন্য আমরা কেরামতি মসজিদে নামাজ পড়তে এসে এন্ড গাইস আপনারাও আসতে পারেন ইতিহাস ঐতিহ্যের কেরামতি মসজিদে। এন্ড গাইস আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এন্ড ভিডিওটিতে একটি লাইক দিবেন। সো গাইস দেখতে দেখতে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপন করো হে প্রভু আল্লাহ।